আমি প্রতিদিন, প্রায় প্রতিদিন হুগলি ঘাট রেলওয়ে স্টেশনে পায়চারি করতে আসি, কিন্তু আজকের মতো এরকম কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখিনি। তারপরে দেখাই যাচ্ছে না, দূরে দূরের দিকে তো কিছু দেখাই যাচ্ছে না। কিভাবে ট্রেন আসবে যাবে বুঝতে পারছি না। আজকে তো ট্রেনের কোনো টাইমিং সঠিকভাবে হবে না। কুয়াশা, আমি যখন বাড়ি থেকে বেরোই তখন কুয়াশা এতটা ছিল না, এখন কুয়াশা আরও বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চারদিকে ছবি দেখাচ্ছি, এই দেখুন, যার জন্য প্ল্যাটফর্মের আলোগুলো ধরিয়ে দিয়েছে। তা ধরিয়ে দিলে কী হবে, এই আলোর দেখাই যাচ্ছে না। এই যে প্ল্যাটফর্মের আলো, এলইডি লাইটগুলো ধরিয়ে দিয়েছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। ট্রেন আসবে কিভাবে? এরকম কুয়াশা পড়তে আমি এর আগে দেখিনি, মানে এরকম ঘন কুয়াশা পড়তে আমি এর আগে দেখিনি। দূরে কে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে তা দেখা যাচ্ছে না। কিভাবে ট্রেন চলবে বুঝতে পারছি না। দেখেছেন চারদিকে কীরকম কুয়াশাচ্ছন্ন, এই দেখুন, দেখেছেন কুয়াশা বেড়েই চলেছে। জানি না কখন এই কুয়াশা কাটবে।